নমস্কার। বর্তমান সময়ে বিশ্বের যে কোনো দেশ থেকে প্রয়োজনীয় দ্রব্যাদি সমুদ্রপথে জাহাজের মাধ্যমে, আকাশপথে বিমান আর স্থলপথে বিভিন্ন ধরনের গাড়ির মাধ্যমে অন্যান্য দেশে পরিবহন করা হয়। তবে আজ থেকে বহু বছর পূর্বে বিমান আবিষ্কার হয়েছিল না, তাই আকাশপথে পণ্য পরিবহন সম্ভব ছিল না। আর সেই সময় মানুষ বিশ্বের জলপথগুলির ব্যাপারে খুব একটা অবগত ছিল না। তাই একটি দেশ থেকে অন্য দেশে পণ্য পরিবহনের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই স্থলপথে উট, ঘোড়া বা অন্যান্য পশুর ব্যবহার করা হতো। যদিও প্রায় কয়েক হাজার বছর ধরে এশিয়া, ইউরোপ, আরব ও আফ্রিকার দেশগুলির মধ্যে স্থলপথে যোগাযোগ চলেছিল, তবে আজ থেকে প্রায় 2000 বছর পূর্বে সিল্ক রুট নামের বেশ কিছু প্রাচীন বাণিজ্য পথ পরিচিতি লাভ করতে শুরু করেছিল। সেই সময় সিল্ক বা রেশম ব্যবসায়ীরা তাদের উৎপাদিত বস্ত্র বা সুতো সিল্ক রুট নামের বাণিজ্য পথগুলি ব্যবহার করে একটি স্থান থেকে অন্যত্র স্থানান্তর করত। এই বাণিজ্য পথগুলির মাধ্যমে এশিয়া মহাদেশের সাথে ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলিকে সংযুক্ত করা সম্ভব হতো। যদিও এই পথগুলিকে সিল্ক রুট বলা হতো, তবে রেশমের পাশাপাশি এই পথগুলির মাধ্যমে অন্যান্য বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পরিবহন হওয়া শুরু হয়েছিল। তাই বিশ্বের বিভিন্ন স্থানে এই বাণিজ্য পথগুলির পাশেই তৈরি হতে শুরু করেছিল প্রচুর বড় বড় শহর। সেই শহরগুলিতে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের যাত্রাপথে ভোজন, বিশ্রাম আর রাত্রি যাপন করত। প্রাচীন সিল্ক রুট বরাবর যে সমস্ত গুরুত্বপূর্ণ শহরগুলি তৈরি হয়েছিল তার মধ্যে অধিকাংশই আজ বিলুপ্ত। তবে পৃথিবীর মানচিত্রে সিল্ক রুটের অনেক প্রাচীন শহর আজও নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে। সেই শহরগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য শহর হলো প্রায় 2500 বছর পুরনো খিভা শহর, 2000 বছরেরও বেশি পুরনো বুখারা আর 2700 বছরেরও অধিক পুরনো সমরকন্দ শহর। জেনে অবাক হবেন, এই তিনটি প্রাচীন শহরই রয়েছে বর্তমানের উজবেকিস্তান দেশে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা উজবেকিস্তান দেশটির বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। মধ্য এশিয়ার একটি সম্পূর্ণ স্থলবেষ্টিত রাষ্ট্র হলো উজবেকিস্তান। তার মানে দেশটির চারপাশে কোনো সমুদ্র উপকূল, সাগর বা মহাসাগর নেই। বর্তমানে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মতো বিভিন্ন দেশ থেকে প্রচুর লোকজন উচ্চশিক্ষা বা কর্মসূত্রে উজবেকিস্তান দেশে যাচ্ছেন। এমন নয় যে দেশটি বিশাল কোনো উন্নত দেশ, তবুও অসংখ্য লোকজন এই দেশে পাড়ি দিচ্ছেন। এর পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ, যা আমরা একটু পরেই আলোচনা করব। প্রায় 4,48,969 বর্গ কিলোমিটারে বিস্তৃত দেশটির পশ্চিম ও উত্তর দিকে রয়েছে কাজাখস্তান, পূর্ব দিকে আছে কিরগিজস্তান ও তাজিকিস্তান, আর দক্ষিণে রয়েছে আফগানিস্তান ও তুর্কমেনিস্তান। দেশটি সরকারিভাবে রিপাবলিক অফ উজবেকিস্তান বা উজবেকিস্তান প্রজাতন্ত্র নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, বিংশ শতকের শুরুর দিকে উজবেকিস্তান রুশ সাম্রাজ্যের অংশ ছিল, আর 1920-র দশকে উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়নের একটি অংশ হয়ে ওঠে। প্রায় 7 দশক ধরে উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ থাকার পর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে উজবেকিস্তান একটি স্বাধীন দেশে পরিণত হয়। স্বাধীনতার পর থেকেই উজবেকিস্তান নিজেদের অর্থনীতি আর জীবনযাত্রার মান উন্নয়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার ফলস্বরূপ দেশটি বর্তমানে নিজেকে 300 বিলিয়ন আমেরিকান ডলারের জিডিপির দেশে পরিণত করতে পেরেছে। সেখানে বর্তমান জনপ্রতি জিডিপি প্রায় 3209 ডলারের কাছাকাছি, যা ভারত বা বাংলাদেশের জনপ্রতি জিডিপির তুলনায় সামান্য কিছুটা বেশি। উজবেকিস্তানে বর্তমান সময়ে কর্মসংস্থানের যথেষ্ট অভাব রয়েছে, তাই সেখানে সাধারণ কর্মীদের চাহিদা খুব একটা বেশি নেই। দেশটির স্থানীয় নাগরিকরা মোটামুটি সাধারণ কর্মীর চাহিদা মেটাতে সক্ষম, তবে দক্ষ শ্রমিকদের সেখানে যথেষ্ট অভাব রয়েছে, বিশেষ করে গার্মেন্টস ও কনস্ট্রাকশন সেক্টরে। তাই তো বাংলাদেশ বা ভারত থেকে কর্মসূত্রে যে সমস্ত নাগরিকরা উজবেকিস্তানে যান তাদের অধিকাংশই গার্মেন্টস ফ্যাক্টরিতে বা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন। তবে যারা উচ্চশিক্ষার জন্য সেখানে যান তাদের অনেকেই অন্যান্য পেশার সাথে যুক্ত। উজবেকিস্তানে অনেক প্রবাসী রয়েছেন যারা আবার বিভিন্ন ধরনের ব্যবসার সাথেও যুক্ত। যেহেতু উজবেকিস্তানে দক্ষ শ্রমিকরা মোটামুটি প্রতি মাসে $500 থেকেও বেশি উপার্জন করতে পারেন, আর সেখানকার দৈনন্দিন খরচ অন্যান্য উন্নত দেশগুলির তুলনায় বেশ কম, তাই সেখানে মোটামুটি ভালোই সঞ্চয় সম্ভব হয়। তাই ইদানিং অনেকেই উজবেকিস্তানে যাওয়ার প্রতি আগ্রহী হচ্ছেন। উপযুক্ত দক্ষতা আর অভিজ্ঞতা থাকলে উজবেকিস্তানের ওয়ার্ক পারমিট মানে সেখানে কাজ করার অনুমতিপত্র জোগাড় করা বেশ সহজ হয়। এছাড়া আমাদের দেশ থেকে মোটামুটি 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করলে অনায়াসে উজবেকিস্তানে কর্মসূত্রে যাওয়া যায়। তাই দিন প্রতিদিন অনেকের কাছেই উজবেকিস্তান পছন্দের গন্তব্য হয়ে উঠেছে। যদিও উজবেকিস্তান এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত একটি দেশ, তবে দেশটি বহুকাল সোভিয়েত ইউনিয়নের অংশ থাকার ফলে সেখানকার সমাজ ব্যবস্থায় ইউরোপীয় সমাজের অনেক বেশি প্রভাব দেখা যায়। বর্তমানে উজবেকিস্তানের জনসংখ্যা আনুমানিক 3 কোটি 68 লক্ষের কাছাকাছি, যাদের মধ্যে প্রায় 96% ইসলাম ধর্মাবলম্বী, 2.2% খ্রিস্টান আর বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। জাতিগত দিক থেকে দেশটির প্রায় 84.5% নাগরিক উজবেক, 4.5% তাজিক, 2.5% কাজাক, মোটামুটি 2% কারাকালপাক, 2% রাশিয়ান আর বাকিরা অন্যান্য জাতিগোষ্ঠীর। যেখানে বাংলাদেশে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে 1165 জন বসবাস করে, সেখানে উজবেকিস্তানে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 80 জন বসবাস করে। তাই ভারত বা বাংলাদেশের তুলনায় উজবেকিস্তান অত্যন্ত জনশূন্য একটি দেশ। উজবেকিস্তানে উষ্ণ গ্রীষ্মকাল এবং প্রচন্ড ঠান্ডা শীতকাল দেখা যায়। গ্রীষ্মকালে গড় তাপমাত্রা থাকে প্রায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যেতেও দেখা যায়। তাই দেশের বহু জায়গায় তুষারপাত হতেও দেখা যায়। এই কারণে উজবেকিস্তান ভ্রমণের আদর্শ সময় হলো এপ্রিল থেকে জুন মাস। উজবেকিস্তানে ভ্রমণ করার আর দেখার মতো যে সমস্ত উল্লেখযোগ্য আকর্ষণগুলি রয়েছে তার মধ্যে একটি হলো অত্যাশ্চর্য প্রাচীন স্থাপত্যের সমরকন্দ শহর। এই শহরটি প্রাচীন সময় থেকেই সিল্ক রুটের শহর হিসেবে পরিচিত। তাই এই শহরে প্রচুর প্রাচীন স্থাপত্য দেখা যায়। এই শহরেই আছে তৈমুরি রাজবংশের প্রথম শাসক তৈমুরের সমাধি গুর এ আমির, আছে অপরূপ প্রাচীন স্থাপত্যে পরিপূর্ণ রেগিস্তান স্কোয়ার মাদ্রাসা চত্বর। এছাড়া অসংখ্য মসজিদও দেখা যায় এই শহরে। আরেকটি ঐতিহাসিক শহর হলো বুখারা। অত্যন্ত সরু রাস্তা, মধ্যযুগীয় বাজার, চিত্তাকর্ষক সুউচ্চ কালান মিনার মসজিদ আর আর্ক অফ বুখারা নামের প্রাচীন দুর্গের জন্য জনপ্রিয় এই শহরটি। উজবেকিস্তানের প্রাচীন শহর খিবাতে দেখার মতো যে সমস্ত আকর্ষণগুলি রয়েছে সেগুলোর মধ্যে কয়েকটি হলো ইচেন কালা, দিশন কালা, জুমা মসজিদ, তাশাউলি প্রাসাদ, পেহলাভান মাহমুদ সমাধি ইত্যাদি। উজবেকিস্তানের তাশখান্দ হলো দেশটির রাজধানী ও একটি অত্যন্ত আধুনিক শহর। এই শহরে রয়েছে Chorsu Bazaar, Amir Timur square, Independent Square, প্রায় 500 বছরের পুরনো কুকেলদাস মাদ্রাসা, তাশকেন্ট টিভি টাওয়ার আর তাশকেন্ট বোটানিক্যাল গার্ডেনের মতো প্রচুর পর্যটন আকর্ষণ। এই সমস্ত পর্যটন স্থানগুলি ছাড়াও উজবেকিস্তানে ভ্রমণ করার আর দেশটির ব্যাপারে আলোচনা করার মতো আরো বিভিন্ন বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটিতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।